আমরা একজন মুসলমান হিসেবে আমাদের করণীয়, বর্জনীয়, আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে কি কি কাজ করা দরকার, এগুলো রুটিন মাফিক জেনে নেওয়া উচিত। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক কোনোভাবেই করা যাবে না। শিরকিয়াত থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। শিরক এমনই একটা জিনিস যেটা আপনাকে আল্লাহর কাছ থেকে একেবারে দূরে ঠেলে দেয়। যেই শিরক যারা করে তাদের গুনাহ আল্লাহ মাফ করবেন না। জেনা করেছেন, ব্যভিচার করেছেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন মাফ চাইলে, তওবা করলে। কিন্তু শিরক করার পরে আপনি তওবা করলেও আল্লাহ মাফ করবেন না। তাহলে সেই শিরক কঠিন বিষয় না ছোটখাটো বিষয়? সেই শিরক থেকে মুক্ত থাকার জন্যে যা যা করা দরকার সবই আমাদের করতে হবে। তাহলে শিরক কি? শিরক শব্দের অর্থ হলো অংশীদার। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দুনিয়ার কোনো মানুষকে ইবাদতের অংশীদার হিসেবে জুড়ে দেওয়া। যেমন জমিন আল্লাহর, আইন চলবে কার? আল্লাহর। এই আইনের কাছে যদি ত্রুটি বিচ্যুতি ঘটায়া মানুষকে এর ভিতরে ইনক্লুড কেউ করে, এটা শিরক হবে। জমিন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন যদি কেউ চালু করে, সেটা কি হবে? শিরক, বড় ধরনের শিরক। শিরক অনেকগুলো আছে, শিরকে কুবরা, শিরকে সুগরা, এগুলো হলো বড় ধরনের শিরক। সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। সে আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেওয়ার নাম শিরক, শিরকে আকবর। আবার ইবাদত বন্দেগীর ক্ষেত্রে মাঝখানে আল্লাহ এবং মানুষের মাঝখানে আর একজনকে দাঁড় করে দেওয়া, যেমন কবর পূজা করে, কবরে যায় বলে, বাবা আমার সন্তান হয় না, একটা সন্তান দাও। বলেন তো, এই চাওয়া আল্লাহর কাছে চাইতে হবে না কবরে যে শুয়ে আছে তার কাছে চাইতে হবে? কিন্তু যারা মাজারে যায়, যারা কবরের কাছে যা দাঁড়ায়া কথাবার্তা বলে, তারা কার কাছে চায়? কবরে যে শুয়ে আছে তার কাছেই যা চায়। এটা বড় ধরনের শিরক। আল্লাহ এটা সহ্য করতে পারেন না। বান্দা, আমি তোরে বানাইছি, আমি তোরে খাওয়াই, আমি তোরে পড়াই, আমার কাছে না চাইয়া তুই তোর আমারই এক গোলাম, আমারই এক বান্দা, তার কাছে চাইতেছস, এটা বড় ধরনের শিরক। এটা করার কোনো সুযোগ নাই।